মহাসমারহে পালিত হচ্ছে জলকলের ঐতিহ্যবাহী বিশ্বকর্মা পুজো। দেবকুলের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হল বিশ্বকর্মা। বিশ্বকর্মা হলেন স্বর্গলোকের সর্বশ্রেষ্ঠ স্থপতি ও ভাস্কর। কারিগরি ও নির্মাণ শিল্পের দেবতা বলা হয় বিশ্বকর্মাকে। ঋগ্বেদ অনুযায়ী বিশ্বকর্মা হল পরম সত্যের প্রতিরূপ, সৃষ্টিশক্তির দেবতা। হাতির পিঠে চড়ে আসেন তিনি। সেই বিশ্বকর্মা পুজো মহাসমারহে পালিত হচ্ছে পলতা ওয়াটার ওয়ার্কসে। 18 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। ব্যারাকপুর থেকে কলকাতা পর্যন্ত জলের পাইপলাইন বিছানোর জন্য ব্যারাকপুর ট্রাঙ্ক রোড তৈরি করা হয়েছিল। কলকাতা শহর পলতা ওয়াটার ওয়ার্কস এবং গার্ডেন রিচ ওয়াটার ওয়ার্কস থেকে শোধিত জল পায়। 19 নভেম্বর 2022-এ এই ওয়াটার ওয়ার্কগুলির নাম দেওয়া হয়েছে Indira Gandhi water treatment plant. এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আয়তন 482 একর। ঐতিহাসিকভাবে এই প্ল্যান্টের বর্তমান ক্ষমতা 200 মিলিয়ন গ্যালন পর্যন্ত বেড়েছে। বছরের এই একটা দিন বিশ্বকর্মা পুজো উপলক্ষে উন্মুক্ত করে দেওয়া হয় পলতা ওয়াটার ওয়ার্কস। সেই দিন সেখানে হয় স্থানীয়দের উপচে পড়া ভিড়। এখানে আসলে আপনি দেখতে পাবেন অত্যাধুনিক যন্ত্রপাতি, যেগুলিকে ব্যবহার করা হয় জল শোধন করার জন্য। পরিষ্কার পরিচ্ছন্ন গাছপালায় ভর্তি মনোরম শান্ত পরিবেশ এখানে। ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।